চলে আসলো।
হ্যাঁ,
ওই দিকে এইবার ওই।
এখন আমরা একটু ব্রেকফাস্ট করছি মোটামুটি 12:30 একটার সময়, তখনই মানে আমাদের ব্রেকফাস্টটা হবে।
আর তুমি দেখাও তোমার হাতের তুলিগুলো, আর তোমার হাতের তুলিগুলো দেখাও।
এখন ছেলের ব্রেকফাস্ট হচ্ছে, আর দূরে একটা জাহাজ দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, জাহাজটার গায়ে কি লেখা রয়েছে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে ফ্রম ভাইজ্যাক। অ্যান্ড আমরা সবাই ঘুম থেকে উঠে রেডি ফেডি হয়ে গেছি, ব্লগ টক সমস্ত রেডি হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে পড়বো ঘোরার জন্য। Let's go. সুন্দর লাগছে এখান থেকে, নভোটেল থেকে ভিউটা এত সুন্দর। মানে লাস্ট টাইম আমরা যখন ছিলাম এর ঠিক পিছনের হোটেলটাই ছিলাম, ওখান থেকেও ভিউ আছে সি এর, কিন্তু this is just mind boggling. আর এখানকার কি সুন্দর দেখো এই আন্ধ্রার এই বাসগুলো ভাইজ্যাকের, হ্যাঁ লাল সাদা, কি মিষ্টি লাগছে দেখতে, ভীষণ সুন্দর লাগছে। সোনা গুড্ডু বাবু, গুড্ডু পাপার মতন সেজেছে, ধরে নিয়ে এসো।
ভাইজ্যাগের পোর্টটা প্রচুর পুরনো, 1930-এ তৈরি হয়েছিল এবং এটা হচ্ছে ইন্ডিয়ার টোটাল 13টা পোর্ট আছে মোটামুটি, তার মধ্যে একটা। আর ইস্টার্ন কোস্টের মানে one of the most prominent ports. এখানে মোটামুটি মানে একটা সময় ছিল যখন রোম আর মিডল ইস্টের সঙ্গে ব্যবসা এই পোর্টের থ্রু দিয়ে হতো, মানে কত পুরনো। চলো
আর তোমরা যদি এরকমই আরো ফ্যাক্টস জানতে চাও তাহলে subscribe facts by SnehaDebojit.
তো গাড়িটা ধোয়াতে নিয়ে এলাম, 350 টাকায় ফুল বডি ওয়াশ।
আওয়াজ এত না ভয় লেগে যাচ্ছে। হ্যাঁ সত্যি, আমি তো বুকু বসে বুকু এখানে বস, ও এইদিকে ভেবে ওদিকে দিচ্ছে যখন জল, এদিকে পালিয়ে আসছে, এদিকে দিচ্ছে ওদিকে পালিয়ে যাচ্ছে।
আমরা মোটামুটি ভাইজ্যাক এলে এইটা আমরা করেই থাকি, ম্যান্ডেটারি কার ওয়াশ। যেমন থাইল্যান্ড গেলে ম্যান্ডেটারি স্পা, ঠিক তেমনি ভাইজ্যাক আসলে কার ওয়াশ। এরা খুব মন দিয়ে করে এটা। এবং ভাইজ্যাকে আসলে প্রত্যেকটা গালি নুক্কাড়ে দেখবে একটা এরকম কার ওয়াশের জায়গা থাকবেই থাকবে। সিম্বা বিরক্ত হয়ে গেছে, মা বিরক্ত হয়ে গেছে, আমিও বিরক্ত হয়ে গেছি। কখন থেকে বেরিয়েছি কোথাও সেখানে অব্দি যেতেই পারিনি।
আমরা খাবারের জায়গার জন্য একটু বিভ্রান্তির শিকার হয়েছিলাম মাঝখানে, কিন্তু ভালোই খাচ্ছি। এবারে এখানে একটা লেজেন্ডারি জায়গা রয়েছে সাউথ ইন্ডিয়ান খাবারের জন্য, শ্রী সাইরাম পার্লার, তাই তো?
ওই তো সামনে।
ওই যে দূরে দেখা যাচ্ছে তো, এই জিমেই ভর্তি হয়ে গেছি আমরা ফ্রিতে। গ্রেট।
আরে বাবা, ওলে বাবা, শোনা শোনা।
এটা ধরে পাটাকে উপর নিচ করতে হয়।
এটা বাটারফ্লাই।
হাত দিও না।
এখানে সাংঘাতিক ভিড়, বসা গেল না, তাই আইসক্রিম নিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আইসক্রিম নেবে ছেলে, আইসক্রিম খাবে বলছে। আর ভেতরটাও আমরা গেছিলাম না কোয়েম্বাটোরে খেয়েছিলাম, স্পাইস হোটেলের মতন অ্যাকচুয়ালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন তো আমাদের ওরকম অত লাঞ্চ করারও নেই, প্লাস ভিড়ও আছে। কিন্তু অদ্ভুত ব্যাপার, সোমবার দুপুরবেলা এরকম বিভৎস ভিড়। আর শুধু এরকম না, অফিস যারা যায় তারা নিচে খাচ্ছে, যারা অফিস যায় টিস্যু, হ্যাঁ টিস্যু পেপার। দোসা, ইডলি, সাম্বার, চাটনি, চাটনি হবে। এসো নাচো, দেখাচ্ছি, নাচো আগে নাচো। দোসা, এ ছেলে নেচে দেবে। কত বাবু গানটা
দোসা, ইডলি, সাম্বার, চাটনি চাটনি।
ভালো হয়েছে, তুমি করো। ও চলো, আমরা খুব সুন্দর একটা জায়গায় এসেছি। এটা একটা বেশ টিলার সামনে আমরা বসে আছি। বসে আমরা এখন একটু দুপুরের লাঞ্চ করব।
হ্যাঁ, ওয়াও, আমার কফি কাপটা একটু অন্যরকম দেখতে দেখ।
অল্প কিছু আনিয়েছি। হ্যাঁ, এতে আছে সিনামন রোল, একটা আছে আইস টি, একটা আছে কফি। কফিটা মায়ের জন্য। এটাতে কফিতে কি রেখে দিয়েছি? ইঁদুর নাকি? দেখো তো, ইঁদুরই তো মনে হচ্ছে এটা।
এটা চিকেন ললিপপ।
ও, আমরা চিকেন খাই না, যাই হোক। তো আমরা এখন বিন বোর্ড ক্যাফেতে এসেছি। এই ক্যাফেটা একটা আর একটা ছিল, সেটা হচ্ছে রামানাইডু স্টুডিওর ওপরে, যেখানে পাহাড় থেকে নিচে ঋষিকোন্ডা বিচের ভিউটা দারুণ ছিল।
মা মা এই দেখো,
বাহ, কি সুন্দর সিম্বা বানিয়েছে।
আরেকটা ঘর বানাতে পারো আমাকে।
আরেকটা করো, আরেকটা করো।
আর এখানে সিনামন রোল আছে, সাথে কফি।
হ্যাঁ,
আমরা বেরিয়ে পড়েছি এই ক্যাফেটা থেকে, এবার আমাদের যাচ্ছি বিচে।
হ্যাঁ, নিচে যাচ্ছি।
আর ওইটার সামনে ওইটা কি?
বিচ তো আমাদের কোথায় গেল?
সামনে ওইটা কি?
ওটা পাহাড়ের সামনে, ওটা অটো।
পাহাড় পাহাড়।
আমরা এবার যাচ্ছি ঋষিকোন্ডা বিচে, পৌঁছে গেছি।
স্বাভাবিক তো গাড়ি সাংঘাতিক জিনিস।
আর যেহেতু আমাদের গাড়িটা ধোয়া আছে, সেহেতু তোমরা সামনের দিকে উইদাউট এনি খোস প্যাচড়া দেখতে পাচ্ছ, তাই না?
ইয়েস, এখানে পার্কিং কোথায়?
এখানে তো গাড়ির পার্কিং আছে, সবই ভুলে গেছে দেখছি। আমরা দেখো এখন ঋষিকোন্ডা বিচে যাচ্ছি। কি সুন্দর এই জায়গাটা। এই যে এদিক দিয়ে সবাই ঢুকছে, তুমিও ঢোকো না। এই যে
এই যে আমরা ঋষিকোন্ডা বিচের যে মেন এক্সিটটা, সেটা থেকে বেরিয়ে আরেকটা জায়গাতে এসেছি। স্নেহা জায়গাটা স্পট করেছে, অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে রয়েছে। এই জায়গাটা একটু চলো। তো এখান থেকে এই ভিউটা আমরা দেখতে পাচ্ছি।
কিছু হতো না, এখন নয়, কিন্তু আমরা জায়গায় গিয়ে বাড়ি বানাবো, আরো বিচ আছে
এখানে পাথরের উপর একটু বসা যায়। স্নান করবে নাকি? চলো চলো আসো।
এখানে।
এ বাবা,
বেরিয়ে যায়।
গড়বড় হো গই। ই বাবা, বড়গুলো আসছে। গড়বড় হো গই, সিটি বাজ গই। জয় জগন্নাথ।
হুম,
আমরা হোটেলে পৌঁছে গেছি। কটা বাজছে টিকলু?
এখন 6:03।
6:03। 27 মিনিট হে তুম দোনো কে পাস।
খোলা।
27 মিনিট আছে তোমাদের কাছে কিন্তু, ঠিক আছে? ভালো করে খাইয়া দাইয়া লেবে। শুনলে?
হ্যাঁ হ্যাঁ,
27 মিনিট হে তুম দোনো কে পাস।
আরে হেভি খিদে পেয়েছে।
চলো চলো চলো, দেখিয়ে দাও। টিকলু আবার একটু আগে বলছে আমি কমপ্লিমেন্টারি ফুড খাই না।
আরে সে তো হোটেলের লোককে বলবো।
হ্যাঁ, টিকলু এখন এমন অ্যাক্টিং করেছে জানেই না যে এখন কমপ্লিমেন্টারি দেবে।
এরা যে খাবার সার্ভ করে এটাই জানি যে আমি।
নিকু,
বলছি এরা কি খাবার সার্ভ করছে নাকি?
তাই না?
হ্যাঁ, কি ব্যাপার?
ও হ্যাঁ,
ওইখানে মনে হয় কিছু একটা।
জলে জলে সমুদ্রের মধ্যে
চলো যাই গিয়ে বসি। আমরা এখন চলে এসেছি আমাদের হোটেলে। অ্যান্ড আমরা এখন কি খাচ্ছি সিম্বা? তুমি কি খাচ্ছ?
সিম্বা কি খাচ্ছ বলে দাও।
আমি চা খাচ্ছি।
ও চা খাচ্ছে।
তুমি চা খাচ্ছ? ঠান্ডা চা?
হ্যাঁ, কোলা আইস টি।
ও কোলা আইসক্রিম খাচ্ছে।
হ্যাঁ, আর এই যে প্রপার্টিটা এতটা সুন্দর, মানে কি বলবো, তোমরা একবার আসলে কিন্তু এখানে থেকো।
খুব ভালো,
আর এই সামনেই না ইনফিনিটি পুল আছে, তার সামনে সমুদ্র, যেন পুল আর সমুদ্র যেন মিশে গেছে মনে হয়।
একসঙ্গে যেন মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আমি প্রথমবার এসে তাই বলছিলাম, তখন তো ঘুরে দেখিনি, খুব শরীরটা খুব খারাপ ছিল, তাড়াতাড়ি করে চলে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইবার এসে আমি ওপর থেকে দেখতে পাচ্ছি অনেকটাই গ্যাপ আছে, কিন্তু এখান থেকে দেখলে মনে হচ্ছে কি দুটো একদম গা ঘেঁষাঘেঁষি পাশাপাশি।
হুম হুম, ঠিক আছে, অল্প কিছু নিয়ে আসি খাবার।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ওই তো টিকলু নিয়ে এসছে ফালাফল,
বাবা আমার জন্য চা নিয়ে এসেছো?
এসব কি দিয়েছে গো?
এগুলো ভেজ।
এসব কি
ভেজ ভেজ ভেজ।
হুম ভেজ না, না, ভেজ সবই ভেজ কিন্তু।
হ্যাঁ ভেজ। হ্যাঁ, ক্লু আর সিম্বা ওই বাড়িতে আনানো ওই রেডি টু ইট খেয়েছে, ওগুলো আমি আনিয়েছিলাম ব্লিঙ্কিট থেকে, দাম পড়েছিল এরকম 30 টাকা করে, তিনটে ছিল। অ্যান্ড চা তো হোটেলেরই ছিল কমপ্লিমেন্টারি। তারপরে এখন যে আমরা এই বেরোলাম, বেরিয়ে যে আমরা ওই ক্যাফেতে খেলাম, ওখানে 800 টাকা হলো।
এই দেখো বেবি, ললিপপ, সবাই ললিপপ বানিয়েছি।
তাহলে 800 আর 120 হচ্ছে 920 টাকা। আর এখন যে খাবারটা খাচ্ছে এটা কমপ্লিমেন্টারি, এদেরকে বলছি পেট পুড়ে পেট চিড়ে ভালো করে খেয়ে নাও। তো হয়ে গেল আমাদের 920 টাকা। আর এখন বেঁচে আছে 2200 টাকা তো দিয়েছিল তো, তাহলে কত বেঁচে থাকে?
হ্যাঁ, 2200,
920 থেকে 2200, 1300, 1300 টাকায় ডিনার করতে হবে, সেটা হয়ে যাবে আশা করছি।
1300।
তুমি আমাকে দেখো।
দোসা, ইডলি, সাম্বর, চাটনি চাটনি, এটা গানটা কে দাও।
পেট ভরে গেল।
হ্যাঁ পেট ভরেছে তো, বাঁচা গেছে। সবাই বলছে।
অক্ষয় কুমার আমার থেকে দেখে একটা জিনিস শিখেছে, 6টার পর আর কিছু না খাওয়া।
হ্যাঁ অক্ষয় কুমার শিখেছে ওর কাছ থেকে 6টার পর কিছু না খাওয়া।
এইটা অক্ষয় কুমার খুব ফলো করছে।
না আর একটা ব্যাপার হচ্ছে যে খাবো না খাবো না সবাই করছে, বেশি নিও না নিও না, নিস না নিস না, কিন্তু খাবারটা এলে সবাই খেয়ে নিচ্ছে।
হ্যাঁ,
কিন্তু এটা একটা অদ্ভুত লাগছে ব্যাপারটা।
খাবারটা আমি নিয়ে এসেছি।
এটা যাও না এনে দাও না,
ও বানানো, আমার নাম লিখে দিয়েছে ওখানে।
মুখে অনেকটা ঢুকেছি, রাখ রাখ।
আমার না, আমার ছবি আছে ওখানে একটা, এরকম করে দাঁড়িয়ে আছে।
অনেকবার খাবার এনেছে। হ্যাঁ অনেকবার তোমার ছবিটা অনেক উঠেছে, মায়ের একবারও নেই। মা কিন্তু আনতে যেতে পারো।
এবারে গেছি দেখে হাসছে আমাকে দেখে। আমি বললাম, are you tired of giving away free food? নাই স্যার।
আমরা অনেকক্ষণ হলো ঘরে এসে গেছি, স্নান টান করে আমরা সব শুয়েছিলাম। টিকলু এখন একটু চান করতে গেছে, আর এখানে মা আর সিম্বা শুয়ে আছে, এই যে এটা আমি।
আমরা শুয়ে আছি, শুয়ে আছি।
আর কি সুন্দর ভিউটা এখান থেকে গো, এটা তো আমাকে দেখতে পাচ্ছ, মানে যদি মাস্টার্সটা বন্ধ করি তাহলে টিকলু আমাকে এখন বকবে। ভীষণ সুন্দর ভিউটা দেখতে পাচ্ছ? এই তো দেখা যাচ্ছে, এখান থেকে দেখা যাচ্ছে, জানো তো মা, ভীষণ সুন্দর ভিউ, জানো তো, এত ভালো লাগবে। এখানে বসে থাকলেই সময়টা কেটে যায়, কিন্তু আমরা তা বলে এখানে বসে সময়টা নষ্ট করব না। আমরা বেরোবো। এই ম্যাক্সিটাও আমি কিনেছি যেই রিসেন্টলি যে এক্সিবিশনটায় গেছিলাম ফুলকারি। আমার না ফুলকারি নিয়ে আমি পরে দেখলাম যে না আমি ভিডিও করেছি, একটা রিল বানিয়েছিলাম না, যারা যারা আমার কাছ থেকে শাড়ি ফাড়ি কিনেছে তারা কেউ তাদের কারোর ছবি পোস্ট করেছি। মানে পরপর জামাই ষষ্ঠী, দীঘা যাওয়া, তারপরে এখানে আসা, তারপরে মাথায় চলছিল ইস সিম্বুটার, আর তারপরে মাথায় চলছিল ইস সিম্বুটার সামার ভ্যাকেশন শেষ হয়ে যাবে, কিছু করতে হবে, কিছু করতে হবে। কারণ কি আমি জানি স্কুলে গেলেই ম্যামরা জিজ্ঞাসা করবে, ম্যামরা বলে যে প্লিজ ওদেরকে স্যাটারডে সানডে কোথাও ঘোরাতে নিয়ে যাবেন, সামার ভ্যাকেশনে কোনো অ্যাক্টিভিটি রাখবেন, ঠিক আছে? বাচ্চাদের যেমন পড়াশোনা, স্কুল পাঠানো যেরকম ইম্পর্টেন্ট, সেরকম লাইফে কিছু এরকম টুকটাক অ্যাক্টিভিটিসও ইম্পর্টেন্ট। তো যাই হোক, এখন স্কুলে গিয়ে যখন ওকে জিজ্ঞাসা করবে সামার ভ্যাকেশনে কি করলে, কোথায় গেলে, অ্যাটলিস্ট ও কিছু বলতে পারবে। এই হচ্ছে ব্যাপার। অ্যান্ড এখন আমরা বেরোবো ডিনার করতে। আর এক্সিবিশনটা খুব ভালো গেছিলো ফুলকারিটা। ফুলকারিতে মানে সারপ্রাইজিংলি আমি সবসময় শুনেছি আমরোলি ব্যাঙ্কোয়েটসে প্রচণ্ড ভিড় হয়, কিন্তু সেরকম ভিড় 4 দিন কিন্তু হয়নি।
হাত ছেড়ে বাঁচলে তো।
কিন্তু আমার তো তোমরা সবসময় এসে আমাকে সাপোর্ট করো, এই জন্য ভিড় হোক কি না হোক আমার কোনো অসুবিধা তোমরা কখনোই হতে দাও না।
তুমি কোনো কথাটাই বুঝতে পারলে না।
Thank you so much for this. And ভালো হয়েছে, আমি 4 দিন ছিলাম এখানে, তোমাদের মধ্যে অনেকের সাথে দেখা হয়েছে, সেই ছবি টবিগুলো আমি পোস্ট করে দেবো আজকের ব্লগের এন্ডে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। আর সেই ফুলকারির যে এক্সিবিশনটা ছিল সেখানে আমি আর মা প্রচুর শপিং করেছি। আমি তো এই দেখো এটা বাটিকের একটা নাইটি, জানো তো, খুব সুন্দর, ওটার সাথে হাতও ছিল, বাট হাতটা লাগানোর আর সময় হয়নি, বাট কমফোর্টেবল। আমি তো পরতাম না কোনোদিনই হাত কাটা, কিন্তু বাড়িতে একটু পরে নি, এই হচ্ছে ব্যাপার।
কোথায় আছিস? কোথায় আছিস? ঘি কিনেছি, তারপরে কি কিনলাম, বুকুর জন্য একটা ডাইনোসর কিনেছি, আর কি কিনলাম তোর এই ম্যাক্সিটা, আর হ্যাঁ হজমি, হ্যাঁ মুখ শুদ্ধ অনেকগুলো ছিল, সেগুলো সব কিনেছিলাম।
হ্যাঁ, আর হজমি কিনেছি, হ্যাঁ হ্যাঁ, নীলিমা পূর্ণিমার জন্য ক্লিপ কিনেছি, হ্যাঁ, আর মহুয়াকে একটা টপ কিনে দিয়েছি।
ওদের ক্লিপ কিনে দিয়েছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টপ কিনে দিয়েছি, হ্যাঁ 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 হ্যাঁ, এইসবই ছিল।
তো এই সব জিনিসপত্র টুকটাক কেনাকাটি হয়েছে।
টুকটাক অনেক কিছুই কেনা হয়েছে ছোটখাটো।
হ্যাঁ হ্যাঁ
তারপরে একটু কয়েকটা রূপোর জিনিস কিনেছি।
হ্যাঁ, এই যে আমার আংটিটা এক্সিবিশনে,
হ্যাঁ, তোর যে সোনার আংটিটা কেনা হয়েছে, আমি একটা বাঁ হাতে পরার জন্য একটা চুড়ির মতো নিয়েছি।
হ্যাঁ, ওই জামাই ষষ্ঠী গিফট আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, আর একটা কানের নিয়েছি, ওই সেটেরই একটা আংটি নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো আসলে দেখাবো তোমাদের, খুব সুন্দর ওটা।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
কেমন লাগছে দেখতে? এটা পরে চলে যাবি, চটি পরবি না? আর বিবি তো রেডি হয়নি, তোর বিবিকে রেডি কর। টাকা নিয়ে বসছো কেন?
চলো চলো, কোনটায়?
হ্যাঁ,
এই যে জমিদারি যাবে তো, জমিদারি জমিদারি চলো।
জমিনদারিতেই চলো। দেখি তো কি লাগিয়েছে।
এটা কি হয়েছে?
এই দেখো, নভোটেলের নো আউটসাইড ফুড অ্যালাউড, সেটাকে হাতে ঢুকিয়েছে।
ওই জন্য আমরাই আউটসাইডে চলে যাচ্ছি।
এগুলো সেজেছে, ও স্পাইডারম্যান হয়েছে।
ভেরি গুড, চলো স্পাইডি।
এই হোটেলের আমার সবচাইতে ভীষণ ভালো লাগে সেটা হচ্ছে এই সাদা পিয়ানোটা, সাদা পিয়ানোটা,
সবচাইতে ভীষণ ভেরি গুড বেঙ্গলি। হ্যাঁ, সাদা পিয়ানো প্যানো 1300 টাকার মধ্যে খেতে হবে।
পিয়ানো 100 টাকা বাজেট। ইয়েস মা, 1300 টাকার মধ্যে খেতে হবে।
গাড়ি এখানে রাখলাম। জায়গাটা খুব সুন্দর একটা, মানে এই ফাসাডটা বেশ ভালো।
হ্যাঁ, জায়গাটা খুব সুন্দর।
আমাদের তাহলে
না, আমরা কাঞ্চনাপুরিতে গেলাম না, ঠিক যে হোটেলটা খেতে গেছিলাম, ঠিক উঠে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুন্দর পার্কিং এর জায়গাও রয়েছে,
গিয়ে এরকম চাটা ছিল। হ্যাঁ
হ্যাঁ, তো ফংটা নাকি টংফা হোটেল, যাই
এই যে।
হ্যাঁ, টং বেশ ভালো ছিল,
হোক। এখানে টার্ফও আছে।
হ্যাঁ,
কি সুন্দর জায়গাটা।
হ্যাঁ, সাউথ ইন্ডিয়ান স্টাইলে বেশ সুন্দর একটা, বেশ ভালো
ও
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব সুন্দর।
লাগছে দেখতে। দেখ
বাবা বাবা কি হয়েছে?
চলো, আর এরা সামনে আলপনা দেয় না, এটা খুব ভালো
চলো
হ্যাঁ,
লাগে দেখতে। আর পুতুলের এবার একটু আস্তে আস্তে ব্যাটারি ডাউন হয়ে গেছে, সারাদিন ঘুমাইনি।
ব্যাটারি ডাউন হচ্ছে, এই যে
চলো পাপা।
গানটা গাতা কই?
একদম চুপ হয়ে গেছে। আমি পাশে বসে আছি, আমি বলছি কি হলো, কোনো আওয়াজ নেই কেন?
গানটা গাতা কে হাত তোলো?
আরে ও ক্যারেক্টারে আছে এখন,
ও ক্যারেক্টার, ওরে বাবা,
ও এই যে গানটা গাতা হাত তুলেছে।
ও ও আয়রন ম্যান প্লাস স্পাইডারম্যানের রোলে রয়েছে।
আচ্ছা, এখানে যে স্পাইডারম্যান সে হাত তোলো।
কে স্পাইডারম্যান? ও
ও
আর আয়রন ম্যান কে?
বাবা রে, আয়রন ম্যান করে হাত তোলে।
আয়রন ম্যানও হাত তোলো। আয়রন ম্যান দু হাত তুলে নাচো।
ও আমাকে আমাকে তুলে দিয়েছে, আমাকে তুলে দিয়েছে।
ও ভিভি আয়রন ম্যান, ওয়াও। আচ্ছা আস্তে আস্তে। তো আমরা জমিনদারিতে এসেছি। এটা একটা অথেন্টিক সাউথ ইন্ডিয়ান কুইজিন এখানে পাওয়া যায়। মানে সাউথ ইন্ডিয়ান কুইজিন মানে বললেই আমরা জানি ইডলি, সাম্বার, দোসা, চাটনি চাটনি, কিন্তু এর বাইরেও প্রচুর খাবার দাবার আছে এবং এখানে নর্থ ইন্ডিয়ানও পাওয়া যায়। কিন্তু আজকে আমরা এখানকার বিরিয়ানি ট্রাই করব। আমাদের বিরিয়ানি অন্যরকম, ভাইজাকের বিরিয়ানি মানে আন্ধ্রার বিরিয়ানি একরকম, হায়দ্রাবাদের একরকম। তো এবার এই জন্য আমরা এখানকার বিরিয়ানি অর্ডার করেছি। তার সাথে এটা একটা সালাদ দিয়েছে, জানি না ওরা এখানে কি বলে, কারি বলে হয়তো। তার সাথে রায়তা তো ডেফিনেটলি আছে, বাট বিরিয়ানিটা ডিফারেন্ট হবে। আমি, টিকলু আর সিম্বা চিকেন বিরিয়ানি খাচ্ছি, চিকেন টিক্কা বিরিয়ানি। মায়ের জন্য একটা এগ বিরিয়ানি নেওয়া হয়েছে। আর এখানকার খুব ফেমাস খাবার সেটা হচ্ছে অ্যাপ্রিকট ডিলাইট। এটা লাস্ট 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 তার আগের বার যখন এসেছিলাম আর কি, তখন আমি আর টিকলু খেয়েছিলাম, অন্য হোটেলে খেয়েছিলাম, কিন্তু আজকে এখানে খাবো। আর সাথে আর বিশেষ কিছু না, ও গোদাবরী রয়্যাল প্রন নিয়েছি আমরা, এই যে এসে গেছে। কেমন?
ভালো খেতে, হ্যাঁ, কারিটা করলে একটু অন্যরকম খেতে লাগে, তো ভালো
সাউথ ইন্ডিয়ান প্রন
প্রনে আসলে খুব একটা ভুলভাল করা যায় না, জিনিসটা ভালো।
কেমন? South Indian biryani?
Nice biryani, very nice.
খুব ভালো,
South Indian biryani মানে ইয়ে আমরা ইয়েতে খেয়েছিলাম, মানে হায়দ্রাবাদে গেলে তো খাই প্যারাডাইস,
হায়দ্রাবাদের বিরিয়ানিটা একটু আলাদা এটা থেকে। This is not Hyderabadi biryani, this is different biryani.
কিন্তু অন্ধ্রপ্রদেশ তো যদি Hyderabad সেটা আলাদা ব্যাপার।
না, that's Telangana. Apricot Delight আনিয়েছি, এটা আমরা খাবো এখন।
দারুণ খেতে।
দারুণ খেতে। তুই জানলে কি করে এটা?
আমরা খেয়েছিলাম যে সে 2 বছর আগে, এই যখন এসেছিলাম 2020-তে,
তাই আমার মনে নেই।
আমরা একটা রেস্টুরেন্টে খেয়েছিলাম স্পাইসি ভেনিউ, ওখানে আমরা ব্লগ করেছিলাম।
ও ওর কমপ্লিমেন্টারি দিয়েছিল।
হ্যাঁ, ওই ব্লগ করেছিলাম, ওই জায়গাটা দেখিয়েছিলাম, ওরা আমাদের খাইয়েছিল কমপ্লিমেন্টারি।
1496।
ও হ্যাঁ, 1496, মানে আবার আমার 200 টাকা
No no. হ্যাঁ,
196 টাকা বেশি হয়েছে। ফেল, আবার মিশন ফেল।
এই ডেজার্টস না বললে তোমার 1000 টাকার মধ্যে থাকবে।
তাই নাকি? কালকে কত টাকার টার্গেট?
আজকেও ফেল, কালকে 1800।
হ্যাঁ, এ বাবা মা, 1800 টাকা। বেরিয়ে গেছি খাওয়া দাওয়া করে, এখন আমরা একটুখানি যাচ্ছি ওষুধ কিনতে।
হ্যাঁ,
ওষুধ বলতে ওই স্যানিটাইজারটাই আনতে। এই যে মেড প্লাস আছে উল্টো দিকে, ঘুরিয়ে না আমি গিয়ে নিয়ে আসি। কি সুন্দর সাজিয়েছে দেখো, কোনো অনুষ্ঠান আছে ওদের, উৎসব।
উৎসব।
হোটেল ভরিয়ে নিয়েছি আর আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে, মানে হোটেলের উদ্দেশ্যে।
হুম,
আর হালকা হালকা বিচ ভাইবস, রাতের ভাইজ্যাক। আমাদের মানে ভ্যাকেশনে, যেখানেই ভ্যাকেশনে যাই না কেন, এইটা একটা রিচুয়াল আমাদের থাকেই যে মাঝরাতে একটা গাড়ি নিয়ে বেরোনো, সেটা শান্তিনিকেতন হোক বা যাই হোক না কেন, এখনো গোয়া হোক, এখনো কখনো পাহাড়ে সেটা ট্রাই করিনি, কারণ কি দার্জিলিং বা কোথাও এখনো অব্দি গাড়ি নিয়ে যাইনি।
হ্যাঁ, রাত্রে বেরোনো। হ্যাঁ, গোয়া হোক।
কিন্তু উবুদে আমরা করেছি।
হ্যাঁ,
উবুদে কিন্তু আমরা 12টা 1টা অব্দি ঘুরেছি। যারা তোমরা বালি, হ্যাঁ যারা বালি গেছো তাদের একটা আইডিয়া আছে যে উবুদ আফটার 9:30 বা আফটার 9 কেমন হয়ে যায়।
তবু তো পাহাড়ি ছিল।
মা আর সিম্বা গাড়িতে বসে আছে, আমাদের হোটেলটা ওইদিকে।
হ্যাঁ, বিচের দিকে যাচ্ছি আমরা একটু।
হ্যাঁ ভালোই লাগছে, সবাই এখানে ঘুরছে বেড়াচ্ছে, আইসক্রিম খাচ্ছে। এই যে এটা হচ্ছে সোমবার, বাজছে এখন রাত্রি 11:05, আর রাস্তায় ভালোই ট্রাফিক আছে, ওই টুকটাক লোকজন তো বেশ ভালোই যাতায়াত করছে। আর এই পার্ট যেটা আমরা আছি, এই যে পার্টটাতে, এটা অ্যাকচুয়ালি টুরিস্ট এলাকা, এখানে হোটেলস আছে, শুধুমাত্র খাবার দাবার দোকান আছে, চপাটি টাইপের।
হ্যাঁ, তো এখানকার ময়েশ্চারের জন্য হচ্ছে এটা, ময়েশ্চার লেভেলটা অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, তা তো হবেই। এই হচ্ছে ব্যাপার। This place is beautiful. Vizag সবসময় আমার কাছে খুব একটা দারুণ জায়গা, ভীষণ সুন্দর জায়গা। হ্যাপি বার্থডে মনে হয় কারোর,
হুম হুম, 12টা বেজে গেছে নাকি?
না কেক দেবে এবার, দরজাটা খোলো, কেক দেবে। হ্যাঁ চলো তাহলে দেখা হচ্ছে কালকে নাকি আরাকু ভ্যালি যাবো নাকি আমরা কালকে?
আর একটু বেরিয়ে যাবো সকালবেলা।